তো প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা বোর্ডের দিকে একটু লক্ষ্য করো। বোর্ডে একটি সমস্যা দেওয়া আছে, আমরা এখন সেটি সমাধান করব। দেখো, রহিমা সেলাই করে প্রতিদিন একশত পঁচিশ টাকা উপার্জন মানে রুজি করে। তিনি পঁচিশ দিনে কত টাকা উপার্জন করেন? তিনি কত দিনে? পঁচিশ দিনে তিনি কত টাকা উপার্জন করেন আমরা সেটি লিখব। তাহলে আমি আগে বলছিলাম প্রতিদিন মানে কি?
একদিন।
একদিন, প্রতিদিন একদিন। ওকে, তাহলে একদিনে একদিনে কে কে উপার্জন করেন লিখে নিবি এটা, রহিমা। ওকে,
রহিমা।
হ্যাঁ, রহিমা একদিনে
উপার্জন করে। উপার্জন করে।
হ্যাঁ কত রহিমা একদিনে উপার্জন করে?
একশো পঁচিশ টাকা।
একশত।
পঁচিশ টাকা।
গুড। এবার দেখো তোরা রহিমা কত দিনে, রহিমা কত দিনে? পঁচিশ দিনে, পঁচিশ দিনে উপার্জন করে।
করে।
ওকে, তাহলে কি কি হবে? একশত পঁচিশ গুণ পঁচিশ টাকা।
পঁচিশ।
হ্যাঁ, এখানে এখানে একশত পঁচিশ পঁচিশ।
আমি যাব। আমি যাব। আমি আমি যাব। স্যার আমি।
তাও চলে আসো, হ্যাঁ তাও চলে আসো, পর পরেরটা। হ্যাঁ হ্যাঁ, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। তাও একটু সরো সরো, হ্যাঁ এদিকে সরো, এদিকে সরো, হ্যাঁ এরকম করো করি, হ্যাঁ তাওসিফ এদিকে সরো, ওদিকে সরো, ঠিক আছে? ওদেরকে দেখতে দাও, দেখতে দাও, দেখতে দাও। হ্যাঁ এখন, হ্যাঁ এখন তো ওদিকে ওখানে চলে, ওখানে চলে আসো, ওখানে এরকম। হ্যাঁ এখন, হ্যাঁ এবার ওরা যেভাবে দেখতে পারে।
শেষ হয়েছে? বলো তো দেখি এবার উত্তর হয়েছে? ভালো করে বলো।
Yeah.
কত হলো? তিন হাজার একশো পঁচিশ টাকা। উত্তর দাও। হুম, হ্যাঁ লিখো। ওকে, ধন্যবাদ। ওর জন্য একটা হাততালি দাও। হ্যাঁ, ওকে, হ্যাঁ জায়গায় চলে আসো, তার জায়গায় চলে যাও। হুম।